আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে না, যাদের লাইফটা অনেক বেশি পারফেক্ট আর সর্টেড মনে হয়। তাদের ওয়ার্ক পারফরমেন্সও ভালো, তাদের পরীক্ষার রেজাল্টও ভালো, তারা ঘুরতেও যাচ্ছে, ফ্যামিলিকেও টাইম দিচ্ছে, নিজের জন্যও টাইম বের করছে। কিন্তু এত সব কিছু তারা কখন করছে? আমাদের হাতেও দিনে 24 ঘন্টা সময় থাকে, তাদের হাতেও দিনে 24 ঘন্টাই সময় থাকে। তাহলে তাদের লাইফটা আমাদের লাইফ থেকে এত বেশি ডিফারেন্ট কেন? তারা কিভাবে তাদের টাইম ম্যানেজ করছে এবং দিনে এত কিছু একসাথে ম্যানেজ করছে, যেখানে আমাদের তো খেতে, ঘুমাতে আর ফোন স্ক্রল করতেই সব টাইম পার হয়ে যাচ্ছে। একটা কমন কোয়েশ্চেন যেটা আমি সবসময় পেয়ে থাকি সেটা হচ্ছে গিয়ে যে আপু, আপনি এত কিছু একসাথে কিভাবে ম্যানেজ করেন, আপনি কখন কিভাবে করেন? বেসিক্যালি একটা আইডিয়াল ডেইলি রুটিন যেখানে তুমি তোমার লাইফের 24 ঘন্টা খুবই ইফেক্টিভলি কাজে লাগাতে পারবে। এমনভাবে তোমার টাইম ম্যানেজমেন্ট করতে হবে যাতে তোমার work life, family life, personal life সবকিছুই ব্যালেন্স থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো effective and productive time management নিয়ে। কিভাবে দিনের 24 ঘন্টা তোমরা সুন্দরভাবে গুছিয়ে নিবে, যেটা করলে তোমরা ভবিষ্যতে অনেক বেশি সাকসেসফুল হবে এবং তোমাদের ডেইলি লাইফ অনেক বেশি প্রোডাক্টিভ হবে। কোন জায়গাটাতে তোমার সবচেয়ে বেশি ঘন্টা খরচ হয়? আমি বলবো যে ঘুমাতে। যে কোনো মানুষের সারাদিন এনার্জেটিক থাকতে হলে আর সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হলে প্রত্যেকদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো কিন্তু মাস্ট। এটা নন নেগোশিয়েবল। ঘুমের টাইম স্যাক্রিফাইস করে কখনোই যত ইম্পর্টেন্ট কাজই হোক না কেন করা যাবে না। দিনের 24 ঘন্টার মধ্যে আগে 8 ঘন্টা ঘুম তোমার এনশিওর করতেই হবে। সেকেন্ড আসে হচ্ছে গিয়ে আমাদের কাজ বা পড়াশোনা। যারা স্টুডেন্ট তাদের আমাদের ক্লাস করতে ভার্সিটি, কলেজ, স্কুলেই অনেকটা টাইম পার হয়ে যায়। যারা জব করছে প্রত্যেকদিন মিনিমাম 8 ঘন্টা তো আমাদের জবেই চলে যায়। ইনফ্যাক্ট যারা বিজনেস করছে তাদের ফ্লেক্সিবল টাইমিং হলেও মোটামুটি 6 থেকে 8 ঘন্টা তো একটা ব্যবসার পিছনে দিতেই হয়, তাই না? কাজ বা পড়াশোনার জন্য আমি 8 ঘন্টা সময় রাখছি। এই 8 ঘন্টার মধ্যে তোমাদের ক্লাসও থাকতে পারে, এই 8 ঘন্টার মধ্যে তোমাদের পড়াশোনা থাকতে পারে, বা যারা 9 to 5 চাকরি করছো তাদের চাকরিও থাকতে পারে, বা যে কোনো বিজনেস। এই 8 ঘন্টায় তোমরা তোমাদের লাইফে অন্য কোনো রকম ডিস্ট্রাকশনস অ্যালাউড করবে না। বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে say no hour. That means এমন কিছু যেটা তোমার পড়াশোনা বা কাজকে ইন্টারাপ্ট করছে, এই 8 ঘন্টায় ওই সব কিছুকে না বলতে হবে। সেটা ফোন স্ক্রোলিং হোক, আনওয়ান্টেড কোনো কল হোক, আননেসেসারি কোনো গসিপ হোক, সবকিছুকেই না বলতে হবে। দেখো, লাইফে সাকসেসফুল হতে হলে বাউন্ডারি সেট করা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি একটা খুবই ইম্পর্টেন্ট কাজ করছো, হঠাৎ করে ফোনে নোটিফিকেশন আসলো এন্ড তুমি যদি ফোনটা হাতে নাও, দেখবে যে তুমি ফোন স্ক্রোলিং করতেছো 10 মিনিট আধা ঘন্টা পার হয়ে যাচ্ছে, তুমি টেরই পাচ্ছ না। তুমি যদি কাজে ফোকাস করতে না পারো তাহলে ফোনটা অন্য রুমে রাখতে হবে। কাজের সময় তোমাদেরকে প্রতিনিয়ত যারা কল দিচ্ছে তাদেরকে একটু বলতে হবে যে দেখো, এতটা থেকে এতটা পর্যন্ত আমার কাজ থাকে বা আমি ব্যস্ত থাকি, এই টাইমটাতে আমাকে কল দিও না, আমি এই টাইমটাতে ফ্রি থাকি, আমাকে ওই টাইমটাতে তুমি কল দাও। কিন্তু আমরা এটা বলতে অনেক বেশি আনকমফোর্টেবল ফিল করি এন্ড নিজেদের জন্য একটা প্রপার বাউন্ডারি সেট করতে পারি না। সো এই 8 ঘন্টা টাইম ফ্রেমের মধ্যে তুমি ফুল ফোকাস দিবে তোমার কাজে, পড়াশোনায় বা এমন কিছু যেটা তোমার ক্যারিয়ার বিল্ড আপে হেল্প করবে। এটা তোমাদের জন্য ফ্লেক্সিবলও হতে পারে, 8 ঘন্টার জায়গায় তোমরা 6 ঘন্টা 7 ঘন্টাও টাইম স্পেন্ড করতে পারো। It's totally up to your priority. কিন্তু আমি ধরে নিলাম যে মেজরিটি একটা সময় দিনের তোমাদের কাজের বা পড়াশোনার পিছনে চলে যাচ্ছে, বাকি আমাদের কাছে আরো 8 ঘন্টা আছে। এন্ড এই 8 ঘন্টা কি আমরা এমনভাবে ব্যালেন্স করবো এন্ড টাইম ম্যানেজমেন্ট করবো যাতে আমাদের লাইফে কোনো কিছুই ছুটে না যায়। বেসিক্যালি আমরা ইয়ে জাবানি হ্যাঁ দিবানির বানি হতে চাই, যার লাইফে কোনো কিছুই মিস হয় না।
मैं उड़ना चाहता हूँ नैना, दौड़ना चाहता हूं, गिरना भी चाहता हूं, बस रुकना नहीं चाहता।
আমি স্ট্রংলি বিলিভ করি একটা ইফেক্টিভ মর্নিং রুটিনে। সো একটা ইফেক্টিভ মর্নিং রুটিনের জন্য তোমরা 1 ঘন্টা সময় রাখবে। ঘুম থেকে উঠে ফার্স্ট আওয়ারে ফোন হাতে নেওয়া যাবে না। এই ফার্স্ট আওয়ারটা তোমরা এমন কিছু করবে, ছোট ছোট কিছু হ্যাবিট বিল্ড আপ করবে, যেটা তোমাকে থ্রু আউট the day অনেক বেশি প্রোডাক্টিভ রাখবে অ্যান্ড মোটিভেটেডও রাখবে। 10 মিনিট জার্নালিং করতে পারো, 10 মিনিট মেডিটেশন বা যোগা করতে পারো, নিজের জন্য একটা লাইট বাট হেলদি ব্রেকফাস্ট বানাতে পারো, একটা টু do list বানাতে পারো, যে কোনো একটা ভালো বইয়ের 10 পেজ পড়ে ফেলতে পারো, লাইট কোনো স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারো। অনেস্টলি এই 1 ঘন্টা তোমার কাছে অনেক অনেক অপশনস আছে ইফেক্টিভলি কাজে লাগানোর। বাট ট্রাই করবে সকাল সকাল কোনো negative energy and toxic energy থেকে দূরে থাকার। এই জন্য ফোনটা হাত থেকে দূরে রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকাল তো ফোন খুললে আমরা এক একজনের এক্সপোজ স্টোরি দেখতে পারি অ্যান্ড অনেস্টলি এটা আমার কাছে অনেক বেশি টক্সিক মনে হয়। 10 মিনিট সময় নেবে তোমার রুম গোছানোর জন্য, বেড গোছানোর জন্য, 10 মিনিট জার্নালিং, 10 মিনিট বই পড়া, 10 মিনিট মেডিটেশন, ব্রেকফাস্ট করা, এই সবকিছু তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নাও, বাট 1 ঘন্টার মধ্যে এই সবকিছু মোটামুটি হয়ে যায়। আরেকটা জিনিস, দুপুরবেলার খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া, গোসল, নামাজ, এগুলোর পিছনেও তো আমাদের একটু সময় ব্যয় হয়, তাই না? আমি ধরে রাখলাম দিনে 2 ঘন্টায় তোমার গোসল, খাওয়া দাওয়া আর নামাজের জন্য সময় রাখলে। খেতে খেতে যদি টিভি দেখতে থাকো বা ফোন স্ক্রল করতে থাকো, তাহলে দেখবে যে আধা ঘন্টা চলে যায় লাঞ্চ করতে। কিন্তু তুমি যদি তোমার টাইমটা ইফেক্টিভলি ম্যানেজ করতে চাও, তাহলে এটা মোটেও করা যাবে না। স্লোলি অ্যান্ড মাইন্ডফুলি খাও, কিন্তু আননেসেসারিলি টাইম ওয়েস্ট করবে না। এখন আমি আমার দুইটা ফেভারিট কাজ বলবো, যেগুলো তোমার সাকসেসফুল হতে হলে মাস্ট করতে হবে। ফার্স্ট ওয়ান হচ্ছে গিয়ে লার্নিং। লাইফে শেখার কোনো শেষ নাই। তোমার একাডেমিক পড়াশোনা শেষ হয়ে যেতেই পারে, কিন্তু তোমার শেখা কিন্তু কখনোই শেষ হবে না। তোমার কোনো কিছু নিয়ে কিউরিওসিটি কাজ করছে, এই জিনিসটা কেন হলো, গুগলে চলে যাও, সার্চ করো অ্যান্ড ওটা শিখে নাও। জানতে এবং শিখতে তোমার প্রত্যেক দিন একটু সময় এফোর্ট দিতেই হবে। তুমি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাও, কিন্তু তোমার ওই ব্যাপারে কোনো জ্ঞান নেই, একটু রিসার্চ করো, ইউটিউবে যাও, কয়েকটা ভিডিওস দেখো অ্যান্ড প্রত্যেকদিন তুমি অল্প অল্প করে স্টক মার্কেটের ব্যাপারে ডিটেলস শিখো। তুমি টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে শিখতে চাও, ইউটিউবে ভিডিওস দেখো। তুমি কিভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করবে, কিভাবে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবে অনেক ফাস্ট, এটা জানতে চাও, তুমি আর্টিকেলস পড়ো, ভিডিওস দেখো। ইনফ্যাক্ট এখন যে তুমি আমার ভিডিও দেখছো, এটাও কিন্তু তোমার একটা শেখারই অংশ। আর যেই মানুষটা অনেক বেশি জানে সে কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। একটা গ্রুপ অফ পিপলের মধ্যে তাকে কিন্তু সবসময় আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় এবং তার নেটওয়ার্কিং স্কিলও অনেক ভালো হয়, কারণ সে জানে যে কোন টপিকে কথা বলতে হবে। আর যেহেতু সব টপিকের ব্যাপারেই তার মোটামুটি আইডিয়া থাকে, তাই সে খুব ইজিলি কারোর সাথে কনভারসেশন করতে পারে, কমিউনিকেশন করতে পারে এবং ভালো নেটওয়ার্কিং তৈরি করতে পারে। আর ভালো নেটওয়ার্কিং এর ইম্পর্টেন্স আমরা সবাই জানি। তাই প্রত্যেকদিন 1 ঘন্টা নতুন কিছু শেখার পিছনে বা জানার পিছনে সময় দাও। এরপরের 1 ঘন্টা তুমি স্পেন্ড করবে স্কিল বিল্ড আপের উপরে। আমি এই জিনিসটা সবসময় বলি যে তুমি যদি কোথাও টাইম অ্যান্ড টাকা ইনভেস্ট করতে চাও, তাহলে সবচেয়ে বেস্ট হবে যদি তুমি সেটা নিজের উপর ইনভেস্ট করো। আমরা টাকা পয়সা সেভ আপ করি অ্যান্ড অনেক আননেসেসারি খরচও করি। কিছু টাকা জমিয়ে যদি একটা নতুন স্কিল শেখা যায় তাহলে কেন না? 10,000 টাকা তুমি ব্যাংকে ফেলে রাখলে খুবই মিনিমাম অ্যামাউন্টের একটা ইন্টারেস্ট পাবে, কিন্তু সেই 10,000 টাকা দিয়ে যদি তুমি একটা স্কিল বিল্ড আপ করো, তাহলে সেই স্কিলকে কাজে লাগিয়ে তুমি ভবিষ্যতে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে। তাই ট্রাই করো সবসময় নিজের স্কিল বিল্ড আপের পিছনে 1 ঘন্টা সময় দেওয়ার, এন্ড ওটা করতে গিয়ে যদি তোমার কিছু টাকা ইনভেস্টও করতে হয় তাহলে এখানে মোটেও কিপটেমি করা যাবে না। আমি প্রত্যেকদিন 1 ঘন্টা সময় ব্যয় করছি ইদানিং ডিজিটাল মার্কেটিং শেখার উপরে, এন্ড ডিজিটাল মার্কেটিং আমি প্যাসিভ জার্নাল থেকে শিখি। তোমরাও যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চাও তাহলে তোমরা প্যাসিভ জার্নালে সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রিপশন ফি যদি তোমরা আমার লিঙ্ক এন্ড কোড ইউজ করো তাহলে মাত্র 10,000 টাকা, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 20,000 টাকা, যেখানে SEO, meta marketing, lead generation এরকম অনেক অনেক ডিজিটাল মার্কেটিং এর ব্যাপারে তোমরা কোর্স করতে পারবে এন্ড ভবিষ্যতে এটাকে কাজে লাগিয়ে তোমরা অনেক ভালো একটা ফ্রিল্যান্সার হতে পারবে। লিঙ্কটা ডিসক্রিপশন বক্স এন্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইনফ্যাক্ট আমাকে তোমরা ফেসবুক পেজে মেসেজও করতে, তাহলে আমি তোমাদেরকে ডিটেলস দিয়ে দিব। আচ্ছা আপু, আমরা কি সারাদিন শুধু কাজই করব আর টাকা ইনকাম করার পেছনেই ছুটবো? আমাদের কি নিজেদের কোনো পার্সোনাল লাইফ নাই? অবশ্যই আছে। এত কিছু প্রোডাক্টিভ এন্ড ইফেক্টিভ করার পরেও তোমাদের কাছে আরো 2 ঘন্টা সময় আছে। এই 2 ঘন্টার মধ্যে কি কি করবে? অফকোর্স তোমাদের যা মন চায় তাই করো। টিকটক ভিডিও বানাও বা টিকটক স্ক্রোল করো, টিভি দেখো, মুভি দেখো, সিরিজ দেখো, যা মন চায় করো। বাট হ্যাঁ, এই 2 ঘন্টার মধ্যে একটু চেষ্টা করবে ফ্যামিলিকে টাইম দেওয়ার। পুরানো কোনো ফ্রেন্ড যার সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে না, পুরানো কোনো রিলেটিভ যাদের কখনোই মন চায় না কল দিয়ে একটু কথা বলি, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করো। বা নিজের ফ্যামিলিতে নিজের আব্বু আম্মুর খোঁজ খবর নাও, তাদের সাথে একটু কথা বলো। আমরা মনে করি কি পাশের রুমেই তো আছে এন্ড আমরা তো একসাথেই থাকছি, এজন্য তাদের সাথে হয়তো আমাদের আলাদা করে কোনো কথা বলার দরকার নেই। কিন্তু কখনো কি জিজ্ঞাসা করেছো যে তারা আসলেই কেমন আছে, আজকের দিনটা তাদের কেমন গিয়েছে, বাসায় তারা কি কি করেছে সারাদিন? ট্রাই করো এগুলো করতে, কারণ অ্যাট the end যদি তোমার লাইফে কিছু নাও থাকে তাহলেও কিন্তু এই সম্পর্কগুলো থেকে যায়। রিলেশনশিপ একটা গাছের মতনই, প্রত্যেকদিন পানি দিতে হয়, তাহলেই দিন শেষে ভালো ফুল ফল হয়। তাই ট্রাই করো এই রিলেশনশিপগুলো সবসময় টেক কেয়ার করার। তোমার লাইফে 24 ঘন্টা যদি তুমি এভাবে ম্যানেজ করতে পারো তাহলে তোমাকে এলন মাস্ক হওয়া থেকে কে থামাবে বলো? ট্রাস্ট মি, এলন মাস্ক আর তোমার মধ্যে এতটুকুই ডিফারেন্স যে সে তার 24 ঘন্টাকে খুব ইফেক্টিভলি কাজে লাগায় এন্ড তুমি কাজে লাগাতে পারছো না। আজকে থেকেই নিজের একটা ইফেক্টিভ ডেইলি রুটিন সেট করো, যেখানে তুমি লিখে রাখবে যে ডেইলি কত ঘন্টা তুমি কোন কাজটার পিছনে টাইম স্পেন্ড করবে। আজকের ভিডিওতে এক্সপ্লেন করা এই কাজগুলো যদি তুমি 24 ঘন্টাতে ইনকর্পোরেট করতে পারো তাহলে ট্রাস্ট মি তুমি লাইফে অনেক পজিটিভ চেঞ্জেস দেখতে পারবে। That was it for today's video. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য। Good bye and take care.